এই যে শান্তি নিয়ে আসার জন্যে, শান্তি ফিরে নিয়ে আসার জন্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল এই সংগঠনের মাধ্যমে কাজ শুরু করে দিলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হিলফুল ফুজুল কেন? পৃথিবীর আরো কোন সংগঠন যদি তৈরি করেন, মানব রচিত কোন সংগঠন দিয়ে পৃথিবীতে শান্তি আসতে পারে নাই, কোনোদিন আসেও নাই, কিয়ামত পর্যন্ত কোনোদিন আসবেও না। আপনি অপেক্ষা করুন, আপনি অপেক্ষা করুন ওই পর্যন্ত, আপনার বয়স যে পর্যন্ত 40 হয় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 40 বছর হয়ে গেলেন, হেরার গুহায় গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যান শুরু করে দিলেন। জিব্রাইলের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসলেন। জিব্রাইল এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকে চাপ দিয়ে নিয়ে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। ইয়া রাসূলুল্লাহ, আপনি পড়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, আমি পড়তে জানি না। যে না, আপনি পড়েন। আমি তো পড়তে জানি না। আপনি পড়েন। আমি তো পড়তে জানি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং জিব্রাইল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকে যখন একটা চাপ দিয়ে নিলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। পাঁচটি আয়াত নাজিল হয়ে গেল। এই আয়াতের প্রথম অর্থ হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ আপনি পড়েন, ইয়া রাসূলুল্লাহ আপনি শিক্ষা গ্রহণ করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কিছুদিন পরেই এই মক্কা নগরী চালানোর জন্য আপনাকে দায়িত্ব দেওয়া হবে। এই মক্কার প্রেসিডেন্ট আপনি হবেন, রাষ্ট্রপতি আপনি হবেন, মক্কা মদিনা আপনাকে চালানো লাগবে। শুধু তাই নয়, আজ থেকে কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা মানুষের আপনি নেতা হবেন। আজ থেকে কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা মানুষ আপনাকে মানবে, প্রত্যেকটা মানুষ আপনাকে অনুসরণ করবে। আপনাকে মূর্খ থাকা যাবে না। রিড, রিড এবং রিড আপনাকে পড়তেই হবে, আপনাকে পড়তে হবে। কারণ আপনি যে সমাজে বসবাস করেন ওই সমাজের নাম হলো জাহিলিয়াতের যুগ। শুধু জাহেল না, ওই সমাজে জাহিলিয়াতের কিছু পণ্ডিত আছে, যে পণ্ডিতগুলো ওই পুরা সমাজটাকেই চালায়।
ওই সমাজে একটি মানুষ আছে, নাম হলো আবুল হাকাম। নাম কি? নাম হলো আবুল হাকাম। এই লোকটির নাম হলো আবুল হাকাম, জ্ঞানীদের পিতা। হাকাম শব্দের অর্থ হচ্ছে জ্ঞান, জ্ঞানীদের পিতা হলো, এর নাম হচ্ছে আবু জেহেল। কি নাম? আবু জেহেল। এই মানুষটার সাথে আপনাকে মাঝে মাঝে ডিবেট করা লাগবে, তর্ক বিতর্ক করা লাগবে। এই মানুষটা আপনাকে মাঝে মাঝে উদ্ভট প্রশ্ন করবে, আর এই উদ্ভট প্রশ্নগুলোর জবাব আপনাকে দেওয়া লাগবে। আপনার জ্ঞান থেকে তো আপনি দেবেন না, এই জ্ঞানের এই যে প্রশ্নগুলো করবে, সমস্ত প্রশ্নের উত্তরগুলো ওহির মাধ্যমে দিতে হবে। কিসের মাধ্যমে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে যা বলতেন, যা করতেন, আল্লাহর পক্ষ থেকে যে পর্যন্ত অর্ডার আসে নাই ওই পর্যন্ত রাসূল কোনোদিন তার জবান দিয়ে একটি কথাও বলতো। সম্মানিত হাজিরিন, তাহলে ওই যুগে জাহেলিয়াতের যুগ, এই জাহেলিয়াতের যুগকে পরিবর্তন করার জন্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন 30 পারা নামক একটি কোরআন দিলেন, একটি বই দিলেন, যে এখন আর হিলফুল ফুজুল লাগবে না, এখন আর যুব কোনো সংগঠন লাগবে না, এই কোরআন দিয়ে মানুষদেরকে দাওয়াত দেন। মানুষদেরকে এই কোরআন দিয়ে দাওয়াত দেওয়ার সাথে সাথেই যারাই এই কোরআন মেনে নেবে, ওই মানুষগুলো জাহেল থেকে পরিণত হয়ে সবাই জান্নাতের সার্টিফিকেট নেবে, আর জাহেল থাকবে না। যদি কোরআন মেনে নেয় জাহেল থাকবে না, যদি আপনার হাদিস মেনে নেয় জাহেল থাকবে না। আপনাকে যারা অনুসরণ করবে, অনুকরণ করবে, আদর্শ মেনে নেবে আপনাকে, তারা আর জাহেল থাকবে না। ইয়া রাসূলুল্লাহ, এখন 30 পারা নিয়ে, এই যে 30তম পারা একটি কোরআন দিলাম, এই কোরআন নিয়ে আপনি মানুষের সমাজের মধ্যে দাওয়াত দেওয়া শুরু করেন। যখন 30 পারা এই কোরআনের দাওয়াত আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন আস্তে আস্তে মানুষগুলো এত সুন্দর পরিবর্তন হয়ে গেলে, সুন্দর করে পুরা জাতি পরিবর্তন হয়ে গেল। মানুষগুলো জাহান্নামের সার্টিফিকেট যারা ধারী ছিল, জাহান্নামে 100% যাবে, ওই মানুষগুলা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হয়ে গেলেন।